আসসালামু আলাইকুম। আমরা যারা সোনাহাটে থাকি তারা কম বেশি সবাই একে চিনে থাকি। হচ্ছে রহিম পাগল। তো একে সবসময় সোনাহাট হাই স্কুল মাঠেই দেখা যায় আর কি, এখানেই অল টাইম থাকে। তো অনেক দীর্ঘ কয়েকদিন থেকে লক্ষ্য করতেছি তার পায়ে হচ্ছে অনেক কিছু দড়ি, টেপ, হাবিজাবি দিয়ে সে হচ্ছে তার পাটাকে বেঁধে রাখছে। তো আজকে আমরা কয়েকজন মিলে তাকে চেষ্টা করলাম তাকে সবকিছু খুলে দেওয়ার জন্য, দড়ি টড়ি। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। দেখুন তার পায়ের অবস্থা যেরকম হয়ে গেছে, আসলে অনেক ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছিল। সম্পূর্ণ ভিডিও দেখলে আশা করি সব বুঝতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও আমাদের পাশেই থাকবে।
এ বলটা দাও।
অনেক কষ্টের পর তাকে কনভিন্স করে আমরা এখানে নিয়ে আসি। আমি আপনাদের সবাইকে একটি ছোট্ট একটি মেসেজ দিতে চাই। আমাদের আশেপাশে যে পাগলগুলো আছে আমরা সবাই চেষ্টা করব তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার।
আমাকে খালি কল দিলে বাইকটা অনেক কাপড় চোপড় ছিল আমার।
আপনি শুরু করে দেখুন, আপনার আশেপাশে অনেকেই আপনাকে সাহায্য করবে। দেখুন, শুধুমাত্র দড়ি দিয়ে পা বেঁধে রেখে তার পাটাকে কি করে ফেলছে। আমি এটা দেখার জন্য একদম মোটেও প্রস্তুত ছিলাম না। একেবারে দড়ি দিয়ে বেঁধে রেখে তার পায়ের মাংস পর্যন্ত কেটে গেছে। এটা প্লাস্টিক সুতা ছিল, হয়তো ব্যাডমিন্টনের কোনো সুতা হবে।
এই আসতে।
এখানে হাদি অনেক হেল্প করেছে, শুধু হাদি না, হাদির মতো আরও যাদেরকে দেখছেন তারা সবাই সবার জায়গা থেকে হেল্প করার চেষ্টা করেছে। আমি একবার ওর ক্ষতটা দেখে বলছিলাম যে হচ্ছে এখানে হচ্ছে স্যাভলন বা একটু গজ দিয়ে পরিষ্কার করে দিতে হবে। তাৎক্ষণিক বলার কিছুক্ষণ পরেই দুজন এসে আমাকে বলতেছে ভাইয়া এই নাও স্যাভলন, আরেকজন বলছে এই নাও ব্যান্ডেজ। তো এইভাবে অনেকেই সবার সবার জায়গা থেকে অনেক হেল্প করেছে। আমার ভালো লাগছে অনেক, স্যালুট তোমাদেরকে। ওকে যখন ড্রেসিং করাই দিচ্ছিলাম সে ব্যথায় যেভাবে কাতরাচ্ছিল, আসলে এটা দেখে খুবই খারাপ লাগছে। সে পাগল জন্য সে কিছু বলতেও পারতেছে না, সে ব্যথাগুলো সহ্য করেই যাচ্ছে। আসলে এটা খুব মানে আমি যে এটা ড্রেসিং করছি আমারই প্রচুর খারাপ লাগছে। সে এই পা নিয়ে যে এতদিন ছিল হাঁটাচলা করছে, সে যে কিভাবে হাঁটাচলা করছে সেটা একমাত্র আল্লাহ মাহবুদই ভালো জানে। এই অবস্থাটা যদি কোনো সুস্থ সবল মানুষের হয়ে থাকতো, আমার মনে হয় না সে হাঁটাচলা করতে পারতো। দেখুন সে কিভাবে ব্যথায় কাতরাচ্ছে, আর এতদিন সে এভাবে এটা নিয়েই হাঁটাচলা করতো, তখনকার আমার মনে হয় তার কিছুই মনে হয়নি এতদিন। কিন্তু আজকে দেখুন পরিষ্কার করে দিচ্ছি যে সে মানে খুবই কাতরাচ্ছে, মানে এত ব্যথা জিনিসটা আসলে মাংস অনেক দূর ঢুকেছিল, দড়িটা অনেক দূর। আমরা যদি আমাদের আশেপাশের পাগলদের একটু খোঁজখবর নেই তাহলে কিন্তু হয়তো এর মতো কষ্ট করতে হবে না অন্যান্য পাগলদের। আমরা চেষ্টা করব আমাদের সাধ্যমতো আমাদের নিজের স্থান থেকে আশেপাশের পাগলদের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করব আমরা আসলে সবাই। ভাই, আমাদের দেখাশোনার জন্য অনেকেই আছে, কিন্তু এই পাগলদের দেখাশোনা করার জন্য কিন্তু কেউ নাই। সো আমরা যদি আমাদের নিজের স্থান থেকে সাধ্যমতো যদি এদেরকে সাহায্য করার চেষ্টা করি তাহলে অনেক পাগলই অনেক ভালোভাবে জীবনযাপন করতে পারবে। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করব এদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব আমরা সবাই।
প্রথমে আর লাস্টে কি তুই ফোন
এখন তো কিছু প্রথম এত কিছু
এ ভাই ফোন অফ হয়ে গেছে। আর ভিডিও করার
শালা কারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি ব্রাশ করো, আয় ক্যামেরার দিকে তাকায় আছে।
এটা ইয়ে দিয়ে পাঠিয়ে দিবা না। এই সোহাগ ভাই তুমি নিবা যাচ্ছি? ওই সোহাগ ভাই যাচ্ছি নিবা, দেখো কত টাকা আছে, 10 টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে।
জোর করো
ওই তো।
পিছনে যা, সবাই পিছন সাইডে যা।
হা করা যাবে না, হা না, হা না, মুখ বন্ধ, মুখ বন্ধ, হাসি হাসি, এই যে এরকম করে হাসবা, এই যে হাসতেছে না, ওই ওই জায়গা, ওখানে ওখানে ওখানে, উপরে না, ওই ওই জায়গা,
না করা যায় না, মুখ বন্ধ কর।
এ ভাই, এ ক্যামেরাম্যান ভাই,
দাঁড়া দাঁড়া, মাথা নিচ করো, মাথা সোজা করো, দাঁড়া, নিচে তাকাও, নিচে তাকাও, নিচে তাকাও, ওই যে ওই জায়গা তাকাও, ওই জায়গা হাসো, হাসো বাবা, হ্যাঁ হাসো।
নিচে তাকা, নিচে তাকা, ওই যা, ওই জায়গা তাকা, ফোনের দিক তাকা।
হ্যাঁ এদিকে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
চল আমরা হাঁটি, সেই স্টাইল করবো। হ্যাঁ না, এরকম না, এই যে এরকম এরকম এরকম।
এ পোলাপান সর, সাইড দে।
ওই না, ওই জায়গায় কও, সবাই কেমন আছেন?
এ এদিক বলো বলো, সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন বলো, সবাই কেমন আছেন?
কও কেমন আছেন? তুমি ভালো না, তুমি কও কেমন আছো? তোমার ভালো কইতে কই নাই, তুমি কও কেমন আছো? সালাম দাও, আসসালামু আলাইকুম কও, সালাম দাও, হ্যাঁ সালাম, ভালো করি, ভালো করি।
সালাম দে, হাত তোল, ভালো করে সালাম দে।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি রহিম?
নাম কি? রহিম। তোমার বাসা কই? এইখানে। তুমি sonahat হাই স্কুলেই থাকো? না, বিস্কিট খাও।
ওখানে ওখানে দাঁড়ায় খাও।
এখানেই দাঁড়াও, আমি খুলি দেই।
এ পোলাপান সর।
হ্যাঁ, কেউ কোনো কথা বলবা না। আমাকে একটা দিবা? আমাকে একটা দাও। দেখছেন পাগলদেরও মন। না তুমি সব
এ তোকে আরো বিরিয়ানি খাওয়ানো সমস্যা নাই। শিথিল ভাইয়ের মেলাটা কামাই যাচ্ছি কামাই করে।
দড়ি বানবা পায়ে, হ্যাঁ পায়ে আর দড়ি বানবা না, কালকে আবার দেখা করবা, আবার ড্রেসিং করতে হবে।
এ আর দড়ি বান্ধিবি? এ দড়ি বান্ধিস না, হ্যাঁ তোর কাটে না রক্ত বেরোবো, দড়ি বান্ধিস না।
দেখছেন কি সুন্দর দেখা যায়, ধে ধে কেমন দেখা যায়।
ও বিয়ে করবি, বিয়ে করবি, বিয়ে করবি,
ও বিয়ে করবা তুমি? হ্যাঁ
বিয়ে।
এ সবাই সরো।
এই যাও।
এই এই নেবে, এই উপরে দে।
এ।
ওই যে এখানে
এদিক কথা বলো।
ওই দিক, ওই দিক, ওই দিক, ওই যে।
তোমার নাম কি? এনে বলো তো, তোমার নাম কি? রহিম। জোরে বলো, তোমার নাম কি? রহিম। ঠান্ডা লাগে এখন? হ্যাঁ, এই যে এরকম করো, এই স্টাইল। হ্যাঁ, সবাই এই স্টাইল।
সবাই।
ওইদিক তাকাও, ওইখানে তাকাও।